1886 সালে আমেরিকার আটলান্টা শহরে জন পেম্বারটন নামের এক ফার্মাসিস্ট কোকা-কোলা আবিষ্কার করেন। তখন এটি ছিল একটি ওষুধ জাতীয় পানীয়, যা তিনি বিক্রি করতেন মাথা ব্যথা, ক্লান্তি, অবসাদ এবং হজমের সমস্যা দূর করার জন্য। কোকা-কোলার সেই প্রাথমিক রেসিপিতে ব্যবহৃত হতো দুইটি প্রধান উপাদান, কোকা পাতা এবং কোলা বাদাম। কোকা পাতায় থাকে প্রাকৃতিকভাবে উৎপন্ন কোকেন, আর কোলা বাদাম থেকে আসে ক্যাফেইন। এই দুইয়ের সংমিশ্রণে তৈরি হতো এক ধরনের উত্তেজক ও সতেজতাদায়ক পানীয়, যেটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। প্রথম দিকে একটি গ্লাস কোকা-কোলায় প্রায় 9 মিলিগ্রাম কোকেন থাকত। যদিও সেই সময় কোকেনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে মানুষের খুব বেশি সচেতনতা ছিল না। কিন্তু বিংশ শতকের শুরুতে, বিশেষ করে 1903 সালের পর কোকেনের আসক্তি ও ক্ষতিকর দিক নিয়ে বিতর্ক শুরু হয়। ফলে 1929 সালে কোকা-কোলা কোম্পানি তাদের পানীয় থেকে পুরোপুরি কোকেন সরিয়ে দেয়। তবে আজও তারা ডিকোকেনাইজড কোকা পাতা, অর্থাৎ যেখানে কোকেন নেই, সেটা ব্যবহার করে, যা কোকা-কোলার স্বাদের একটি বিশেষ বৈশিষ্ট্য বজায় রাখে। তাই বলা হয়, আজকের কোমল পানীয় হিসেবে পরিচিত কোকা-কোলার ইতিহাসে একসময় কোকেন ছিল এক অদ্ভুত ও অবাক করা বাস্তবতা।